ফোনের ডায়ালারে এমন কিছু অবাক করা settings আছে যেগুলো আপনার চিন্তাভাবনাকেই পাল্টে দেবে। ধরুন আপনাকে কেউ ফোন করলো আর আপনি ফোনটা সাইলেন্ট করতে যান, জাস্ট ফোনটাকে এভাবে উল্টো করে ধরলেই আপনার ফোনটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। এই জন্য আলাদা করে কোনো কষ্টই করতে হবে না। আবার আপনার ফোনে কোনো কল আসলো আর সেই কলটা আপনাকে নাম ধরে ডাকবে, এর জন্য কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করতে হবে না। আবার ধরুন এমন কিছু স্পাম নাম্বার থেকে আপনার ফোনে কল আসলো আর আপনি বুঝতেই পারছেন না যে এটা spam call কিনা, মানে ফোনটা রিসিভ করবো কিনা। ছোট্ট একটা settings আছে, সেটা করে নিলেই কিন্তু অটোমেটিক্যালি দেখিয়ে দেবে যে এটা একটা spam call. কিসের settings চলুন দেখিয়ে দিই। প্রথমে আপনারা আপনাদের ফোনের ডায়ালারে চলে যাবেন, তারপর একদম উপরে ডান দিকে যে তিনটে ডট রয়েছে তার উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পর এখান থেকে সেটিংয়ের উপর ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পর একদম নিচের দিকে আসলে দেখতে পাবেন ফ্লিপ টু সাইলেন্স, এই ফ্লিপ টু সাইলেন্সের উপরে ট্যাপ করে নেবেন এবং এখান থেকে ফ্লিপ টু সাইলেন্সটাকে অন করে দেবেন। তারপর যখনই আপনার ফোন আসবে আর আপনি যদি সাইলেন্স করতে চান তখন জাস্ট আপনার ফোনটাকে এইভাবে উপর করে দেবেন, ব্যাস আপনার ফোন কিন্তু সাইলেন্স হয়ে যাবে। এরপরে আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর দেখবেন এই ফ্লিপ টু সাইলেন্সের উপরেই রয়েছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট। আপনি এই কলার আইডি অ্যানাউন্সমেন্টের উপর ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পরে এখান থেকে অ্যানাউন্স কলার আইডি এটার উপর ট্যাপ করে নেবেন এবং এরপরে এটাকে সর্বদা অলওয়েজ করে দেবেন। কী হবে, এবার যদি আপনাকে কেউ কল করে তাহলে তার ফোন নাম্বার আপনার যে নামে সেভ করা রয়েছে সেই নাম বলবে, কোনো রিংটোন না, জাস্ট তার নাম বলবে। এমনকি যদি কারোর নাম্বার সেভ করা না থাকে তাহলে তার ফোন নাম্বার বলবে। এবার আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে একদম উপরের দিকে আসলে দেখতে পাবেন এখানে রয়েছে, এই সেটিংয়ের মধ্যেই রয়েছে কলার আইডি স্প্যাম। আমি যদি এই কলার আইডি স্প্যামের উপরে ট্যাপ করি তারপরে এখান থেকে দেখতে পাবেন see caller and spam ID, এটাকে আপনি এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর নিচের থেকে ফিল্টার স্প্যাম কলটাকেও আপনি অন করে দেবেন। এবারে কী হবে, এখন এমন কিছু নাম্বার আছে যেগুলো spam call, মানে কিছু ফ্রড নাম্বার যা বা কিছু জালিয়াতি নাম্বার বা কিছু অযাচিত নাম্বার যেগুলো আপনি কখনোই চাইবেন না অ্যাকসেপ্ট করতে। সেই নাম্বার থেকে কোনো কল আসলেই অটোমেটিক্যালি আপনার ফোন কল আসার সঙ্গে সঙ্গেই নিচে দেখিয়ে দেবে যে এটা একটা spam call, ব্যাস আপনি বুঝে যাবেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওয়। নমস্কার।